কৃষকদের আর্থিকভাবে স্বাবলম্বী করার প্রয়াস। আগামী পনেরো জুন থেকে শুরু হবে কৃষকদের কাছ থেকে সরকারিভাবে ধান ক্রয়। এবারের লক্ষ্যমাত্রা পনেরো হাজার মেট্রিক টন।
দু হাজার আঠারো সালে ক্ষমতাসীন হয়েই রাজ্য সরকার কৃষকদের কাছ থেকে সরকারিভাবে সহায়ক মূল্যে ধান ক্রয় করা শুরু করেছিল। এবারও কোনো ব্যতিক্রম হচ্ছে না। কার্যত বছরে দুইবার রাজ্য সরকার কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় করে আসছে। আগামী পনেরোই জুন থেকে ব্লক ভিত্তিকভাবে কৃষকদের কাছ থেকে সরকারিভাবে ধান ক্রয়ের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে সোমবার আহত সাংবাদিক সম্মেলনে জানালেন রাজ্যের খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী।
এই মরশুমে আগামী পনেরোই জুন এই ধান ক্রয় করা শুরু হবে সারা রাজ্যে একত্রিশটা ব্লকে। আপনারা জানেন সাংবাদিক বন্ধুরা, আমাদের সারা রাজ্যে আটান্নটা ব্লক রয়েছে এবং আমরা গতবার মহকুমা ভিত্তিক করেছিলাম গতবার পর্যন্ত। আমরা আমরা বলেছিলাম যে এবার থেকে কৃষকদের ট্রান্সপোর্টেশন কস্ট যেন আরো কম হয়, তার জন্য আমরা ব্লক ভিত্তিক করব। আটান্নটা ব্লক আছে, তার মধ্যে আমরা একত্রিশটা ব্লকে এবার করছি, কারণ বাকি যে ব্লকগুলো সেগুলো আপনার উত্তর জেলা, ঊনকোটি জেলা, তাতে ধানের যে প্রোডাকশন সেটা হয় না এইবার খারিফ সিজনে। আবার রবি সিজনে ওই জেলাগুলোতে বা ব্লকগুলোতে ধানের প্রোডাকশন হয়, তাই রবি সিজনে আমরা আবার ওই ব্লকগুলোকেও কভার করি।
শুধু তাই নয়, এ পর্যন্ত রাজ্য সরকার কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে এক লক্ষ বিরানব্বই হাজার বাহান্ন মেট্রিক টন ধান ক্রয় করেছে বলেও খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী সাংবাদিকদের জানিয়েছেন।
এমএসপিতে কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করা হচ্ছে এবং এই আঠেরো সাল থেকে গত মরশুম পর্যন্ত প্রতি বছর দুবার করে এই ধান আমরা লাগাতার ক্রয় করে আসছি। এখন পর্যন্ত টোটাল যে ধান আমরা ক্রয় করেছি রাজ্য সরকারের তরফ থেকে কৃষকদের কাছ থেকে সরাসরি এক লক্ষ বিরানব্বই হাজার বাহান্ন এমটি। সারা রাজ্যের আটটি জেলা, এই আটটি জেলা থেকে এখন পর্যন্ত এক লক্ষ বিরানব্বই হাজার বাহান্ন এমটি ধান আমরা ক্রয় করতে পেরেছি এবং টোটাল ফার্মার কৃষক তাতে উপকৃত হয়েছেন আমাদের এক লক্ষ তিনশো জন কৃষক।
সরকারি ঘোষণা অনুযায়ী কৃষকদের কাছ থেকে দু একশো তিরাশি টাকা কুইন্টাল দরে ধান ক্রয় করা হবে। রাজ্যের পশ্চিম খোয়াই, ধলাই, সিপাহীজলা, গোমতী এবং দক্ষিণ এই ছটি জেলায় একত্রিশটি ব্লকে ধান ক্রয় কেন্দ্র খোলা হয়েছে বলেও খাদ্যমন্ত্রী জানিয়েছেন। পনেরোই জুন জোলাইবাড়িতে ধান ক্রয়ের আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে। এবছর পনেরো হাজার মেট্রিক টন ধান ক্রয়ের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এছাড়া খাদ্য দপ্তর মাল পরিবহনের জন্য এক কোটি ছিয়াশি লক্ষ টাকা ব্যয় করে নতুন পাঁচটি লরি ক্রয় করেছে। মঙ্গলবার অরুন্ধতী নগরস্থিত সেন্ট্রাল গোডাউনে সদ্য ক্রয় করা দপ্তরের পাঁচটি লরির আনুষ্ঠানিক উদ্বোধন বলেও খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী সাংবাদিকদের জানিয়েছেন। Bureau report, news Vanguard.